দাও খোদা দাও সুস্থ করে হাদি ভাইয়ের জীবন, সুস্থ হয়ে করতে পারে মাওলা তোমায় স্মরণ। তুমি সুস্থ করে দিলে হাসি ফুটবে সবার মনে, তুমি সুস্থ করে দিলে হাসি ফুটবে সবার মনে, মনটাই এখন খারাপ সবার ভীষণ। দাও খোদা দাও সুস্থ করে হাদি ভাইয়ের জীবন, সুস্থ হয়ে করতে পারে তোমায় মাওলা স্মরণ। দাও খোদা দাও সুস্থ করে হাদি ভাইয়ের জীবন, সুস্থ হয়ে করতে পারে তোমায় মাওলা স্মরণ। যার কথাতে দিল্লির ওই মসনদ কেঁপে ওঠে, বাংলাদেশে সবাই তাকে হাদি নামে চেনে। যার কথাতে দিল্লির ওই মসনদ কেঁপে ওঠে, বাংলাদেশে সবাই তাকে হাদি নামে চেনে। ইনকিলাবের হাদি ভাই সুস্থ আমরা সবাই চাই, ইনকিলাবের হাদি ভাই সুস্থ আমরা সবাই চাই। তোমার হাতে আল্লাহ সবার জীবন, তোমার হাতে আল্লাহ সবার জীবন। দাও খোদা দাও সুস্থ করে হাদি ভাইয়ের জীবন, সুস্থ হয়ে করতে পারে মাওলা তোমায় স্মরণ। দাও খোদা দাও সুস্থ করে হাদি ভাইয়ের জীবন, সুস্থ হয়ে করতে পারে মাওলা তোমায় স্মরণ।